তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কিছু সরল অঙ্ক করব। তো সরল অঙ্কগুলো তোমরা দেখলে অবশ্যই তোমরা করতে পারবে। তো চলো এক নম্বর অঙ্কে কি বলা আছে দেখি। এক নম্বর অঙ্কে বলা হয়েছে, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তিরিশ মাইনাস চব্বিশ মাইনাস ছয়, চব্বিশ মাইনাস ছয়, তার উপরে দেখো রেখা বন্ধনী দেওয়া আছে, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হচ্ছে, দিয়ে মাইনাস আট দেওয়া আছে। তো আমরা এই অঙ্কটা করব। দেখো সমান চিহ্ন দিচ্ছি, সমান চিহ্ন দেওয়ার পর আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট তিরিশ মাইনাস যেরকম আছে সেরকমই করলাম, কারণ আমাদের ব্র্যাকেটের মধ্যে আমাদের রেখা বন্ধনীর কাজ আগে করতে হবে। তো চব্বিশ থেকে যদি আমি ছয় বাদ দিই কত হবে? আঠেরো হবে। আঠেরো লিখলাম, দিয়ে আমাদের ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, ঠিক আছে, দিয়ে মাইনাস আট লিখে দেবো। মাইনাস আট লেখার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনও আমাদের বাকি আছে, সেই ফার্স্ট ব্র্যাকেটের কাজ কাজটা আমাদের আগে করতে হবে। তো তিরিশ থেকে যদি আমি আঠেরো বাদ দিই কত থাকবে? বারো, ঠিক আছে, বারো মাইনাস আট। এবারে বারো থেকে আমাদের আরও আট বিয়োগ করতে হবে। যদি বারো থেকে আট বিয়োগ করি কত হবে? চার। এটাই হয়ে যাবে অ্যান্সার। তারপর দু নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, দেখো আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে এবং এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আমরা আগে করব। তো চলো করা যাক। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটে আছে চল্লিশ ভাজিত পাঁচ, ঠিক আছে, আছে, এটা যেরকম আছে সেরকমই করবো, কারণ এখানে আমাদের যে রেখা বন্ধনী, এই রেখা বন্ধনীর কাজ আমাদের আগে করতে হবে। দিয়ে গুণিত চার, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তিন গুণিত এই যে আট এবং তিনের উপরে যে রেখা বন্ধনী আছে, এই রেখা বন্ধনীর কাজ আমাদের আগে করতে হবে। যদি তিন থেকে এই আট থেকে যদি আমি তিন বিয়োগ করি কত হবে? হবে আমাদের পাঁচ যুক্ত ছয়, যেরকম আছে সেরকমই করলাম। এবারে করার পর আমাদের আমাদের এখানে কি করব, এই ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করব। সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর যদি আমি এখানে পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করি কত হবে? পাঁচ আটতে চল্লিশ মানে আট, আট হবে। আট দিয়ে গুণিত চার লিখবো, গুণিত চার। তারপর যেটা করবো সেটা হচ্ছে ব্র্যাকেট দিয়ে আমরা এখানে দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখানে গুণের কাজ আছে এবং যোগের কাজ আছে, তো গুণের কাজটা আগে করবো। যদি আমি তিন আর যদি পাঁচের গুণ করি তো তিন পাঁচে কত হবে? পনেরো, পনেরো যুক্ত ছয়। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনও রয়ে গেল, ঠিক আছে। দেখো করবো আট গুণিত চার, চারের পর কিছু নাই মানে এখানে এর হবে। যদি চারের চারের পর কিছু না থাকে তাহলে এর থাকবে। যদি কোনো সংখ্যার পর যদি কোনো কিছু না থাকে তাহলে এর হবে, ঠিক আছে। এর হওয়ার পর এর মানে গুণ, গুণ লিখবো নি আমরা এর লিখবো। দিয়ে আমরা কি করবো, এই যে পনেরো যুক্ত ছয় আছে, পনেরো ছয় যদি গুণ সরি যোগ করি কত হবে? পনেরো ছয় একুশ। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এখানেও গুণ আছে এখানে এর আছে, তো এর এর কাজটা আমরা আগে করব। এখানে আট গুণিত চার আর একুশের গুণ করব, ঠিক আছে।
যদি চার আর একুশের যদি গুণ করি কত হবে, চার আর একুশের গুণ করলে হবে চুরাশি। তারপর যেটা করব, এই চুরাশি আর আটের আমরা গুণ করব, চুরাশি আর আটের গুণ করলে হবে ছশো বাহাত্তর। আমি গুণটা করেছি, তোমরা গুণ করে দেখে নিতে পারো। তো এটাই হয়ে যাবে অ্যান্সার ছশো বাহাত্তর। তারপর তিনের দাগটা দেখো করব। এখানে দেখো সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর এই ফার্স্ট ব্র্যাকেট আছে এখানেও এবং এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা আগে করব। এখানে দেখো পাঁচ আট থেকে হয় কত, পাঁচ দিয়ে যদি চল্লিশকে ভাগ করি কত হবে, পাঁচ আট থেকে চল্লিশ মানে আট ভাজিত চার, ভাজিত চার। তারপর দেখো চারের পরে কিছু নাই মানে এর হবে, এর হওয়ার পর আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করবো, পাঁচ থেকে যদি তিন বাদ দিই কত থাকবে দুই। তারপর সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর এর এর কাজটা এখানে এখানে আগে করবো, ঠিক আছে। আট ভাজিত যেরকম আছে সেরকমই করছি, চার আর দুয়ে গুণ করবো, চার দুগুণে কত হয় আট, সমান আট দিয়ে যদি আটকে ভাগ করি কত হবে এক, এটাই হয়ে যাবে উত্তর। তো বন্ধুরা দেখো এখন আমরা চার নম্বর অঙ্কটা করব। চার নম্বর অঙ্কে দেখো শুধু এখানে ফার্স্ট ব্র্যাকেট নাই, ঠিক আছে, এখানে রেখা বন্ধনী আছে। তো এইখানে আমরা এই রেখা বন্ধনীর কাজগুলো আগে করব। দেখো যে দুশো ছাপান্ন যেরকম আছে সেরকমই করলাম ভাজিত, এখানে যদি আমি দুই দিয়ে ষোলোকে ভাগ করি কত হবে, দুই আটতে ষোলো হয় মানে আট ভাজিত এখানে নয় দুগুণে আঠারো হয় মানে দুই গুণিত দুই, এই যে গুণিত দুই, তারপরে সমান দেবো। সমান চিহ্ন দেওয়ার পর আমরা এখানে দেখো ভাগের কাজ আগে করতে হবে, এখানে দুটো ভাগের চিহ্ন আছে, ঠিক আছে। তো প্রথমের ভাগটা আগে করতে হবে, মানে আট দিয়ে দুশো ছাপান্নকে ভাগ করতে হবে। আট দিয়ে যদি দুশো ছাপান্নকে ভাগ করি কত হবে, আট তিনে চব্বিশ, আট দুগুণে ষোলো, মানে আট বত্রিশে দুশো ছাপান্ন হয়, ঠিক আছে। তারপরে আমরা ভাজিত দুই লিখবো, ভাজিত দুই গুণিত দুই। এখানে দেখো এই ভাগের কাজটা আবার নিচে করবো, দুই দিয়ে যদি বত্রিশকে ভাগ করে ভাগ করি কত হবে দুই, দুই ষোলো বত্রিশ হয়েছে মানে ষোলো গুণিত দুই। এবারে এই ষোলো গুণিত দুই যদি গুণ করি কত হবে, ষোলোকে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, এটাই হয়ে যাবে উত্তর। খুবই সহজ। তো বন্ধুরা আমরা এখন পাঁচ নম্বর অঙ্কটা করব। পাঁচ নম্বর অঙ্কে দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে এবং এখানেও ফার্স্ট ব্র্যাকেট আছে, তো চট জলদি আমরা এই অঙ্কগুলো করব, ঠিক আছে। তো দেখো আমরা এখানে ভাগটা করে নিচ্ছি, ঠিক আছে, আট নং বাহাত্তর হয় মানে নয়, ঠিক আছে, নয়, আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেটটা দিয়ে দিলাম, দিয়ে গুণিত নয়, ঠিক আছে। তো এখানে ভাগ ভাগের কাজটা আগে করলাম, দিয়ে আমরা গুণিত নয়টা লিখলাম, দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনও কিন্তু বাকি রয়ে গেছে, এই যে নয় আছে, তো মাইনাস দেবো। মাইনাস দেওয়ার পর এইখানে দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ কি বলছে, এইখানে দেখো এইখানে হচ্ছে এইখানে এই বাহাত্তর ভাজিত যেরকম আছে সেরকমই থাকবে, কারণ এখানে এর আছে, ব্র্যাকেটের মধ্যে যদি ভাগ থাকে এবং এর থাকে তাহলে এর এর কাজ আগে করতে হবে। তো যদি আমি আট আর নয় যদি গুণ করি কত হবে, এর মানে গুণ আট নং কত হয় বাহাত্তর।
এবারে দেখো এই <clears throat> তোমার নয় নয় কত হবে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট এবং এখানেও ফার্স্ট ব্র্যাকেট, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নিচ্ছি। নয় নয় কত হবে একাশি, একাশি এই যে মাইনাস লিখবো, মাইনাস লেখার পর এই তোমার এই এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করবো। বাহাত্তরকে যদি বাহাত্তরকে দিয়ে যদি বাহাত্তর দিয়ে ভাগ করি কত হবে, বাহাত্তর মানে এক হবে উত্তর, এক লিখছি। এক লেখার পর একাশি থেকে যদি আমি এক বাদ দিই কত হবে আশি, এইটাই হয়ে যাবে উত্তর। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।